চেরু, ও চেরু, তুমি ঘুমাচ্ছ মা? তোমার ঠান্ডা লাগছে? হ্যাঁ, কালকে তো তোমাদের জন্মদিন মা। ঘুম পেয়েছে? দেখো, ঘুমালে ওদের থেকে ইনোসেন্ট আর কাউকে লাগে না। দেখে মনে হয় যেন দেখলেই মন জুড়িয়ে যাচ্ছে। আর জেগে থাকলে এপাড়া ওপাড়া মাছি বসতে পারে না। সারাদিন চিৎকার করে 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 পুরো একদম কানের মাথা পুরো একদম খেয়ে ফেলে। এখন ঘুমাচ্ছে। দেখো ওদের কম্বলের অবস্থা দেখেছো? নিজেরাই তৈরি করেছে, কম্বলে আর্ট বানিয়েছে দুজন মিলে। আমার হাত থেকে ফোনই পড়ে যাচ্ছে। এই দেখো কম্বলের আর্ট, সারা কম্বল জুড়ে এই যে আর্ট করেছে, নিজেদের পছন্দ মতো আর্ট করেছে এগুলো, ঠিক আছে। আর নতুন কম্বল দেওয়া হয়নি এবারে, কিনে আনতে হবে দেখি। এর মধ্যে বাজারে গিয়ে একটা কম্বল কিনে আনবো ওদের জন্য। কি করেছে দেখো, ঘুমাচ্ছে। আরেকজনা কোথায়? আরেকজনা এইখানে ঘুমাচ্ছে। চার্লি, ওলি বাবা, মার চোখ দুটো তো লাল হয়ে রয়েছে। মশা আর্ট দেখেছো? আর্টের চক্করে কান বেরিয়ে আছে। ঠিক করে দিয়ে দাও কম্বলটা। ঘুমাচ্ছে। পাপার কোলে ঘুমাবা নাকি মা আজকে? হ্যাঁ, কালকে তো জন্মদিন, কোনো প্ল্যানিং আছে? হ্যাঁ, কি প্ল্যানিং আছে? গভীর ঘুমে দুজনা, গভীর ঘুমে ঘুমাচ্ছে। এখন বাজেও অবশ্য অনেক, রাত 1টা বাজতে চললো, রাত 1টা বাজতে চললো, ঘুমাচ্ছে। কি ভালো না, দেখে মনে হয় যেন না মুখ মানে মন প্রাণ সব জুড়িয়ে যায়। আমার তো জুড়িয়ে যায় ওদেরকে যখন এই শান্ত অবস্থায় এরকম ঘুমাতে দেখি। জেগে থাকলে আরও বেশি ভালো লাগে, কিন্তু ঘুমালে এত বেশি ইনোসেন্ট হয়ে যায় না মুখগুলো। গুড নাইট মা, ঘুমিয়ে পড়ো, ভালো করে ঘুমাও।
এই যে চম্পকলাল, চম্পকলালের চোখগুলো দেখেছো? পুরো লালু হয়ে গেছে, লালু। ঘুমে চম্পকের চোখই লাল হয়ে যায় ঘুম পেলে। ঘুমানোর সময় চোখ লাল হয়ে থাকে। দেখো, ঘুমাও মা, ঘুমিয়ে পড়ো। Good night.